আচ্ছা বলুন তো, একটা মানুষ কোন মাসে সবথেকে কম ঘুমায়? স্যার, ফেব্রুয়ারি মাসে, কারণ অন্য মাসের তুলনায় ফেব্রুয়ারি মাসে দিন কম হয়ে থাকে।
একেবারে সঠিক উত্তর। এবার বলুন তো, চীনের মানুষ জাপানের মানুষের থেকে বেশি খায় কেন?
স্যার, এইটা তো একেবারেই সহজ। চীনের জনসংখ্যা জাপানের থেকে বেশি, তাই তারা বেশি খায়।
হ্যাঁ, আপনি সঠিক কথা বলেছেন। আচ্ছা, আরও একটা প্রশ্ন শুনুন। আপনার সামনে তিনটা ঘর আছে। একটা ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর একটা ঘরে তিনটে লোক বন্দুক নিয়ে অপেক্ষা করছে এবং তিন নাম্বার ঘরে তিনটা হাতি আছে, কিন্তু তারা 3 বছর ধরে কিছু খায়নি। তাহলে আপনার জন্য কোন ঘরটা নিরাপদ?
স্যার, 3 নাম্বার ঘরটাই আমার জন্য নিরাপদ, কারণ 3 বছর ধরে সিংহ কিছু না খাতি পেরে তারা তো আর বেঁচে নেই।
বাহ, অসাধারণ। আচ্ছা, এবার বলুন তো, এভারেস্ট আবিষ্কার হওয়ার আগে পৃথিবীর উচ্চ তরঙ্গ কী ছিল?
স্যার, এভারেস্টই হবে, কারণ এভারেস্ট আবিষ্কার হওয়ার আগে মানুষ তো জানতোই না যে এভারেস্ট নামে কিছু আছে।
গুড গুড, দারুণ দারুণ। আচ্ছা, এবার বলুন তো, এমন একটা জিনিস যেটা আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু সেটা আমরা খাই না, কি?
স্যার, খাবারের প্লেট। প্লেট তো আমরা খাওয়ার জন্যই কিনি, কিন্তু প্লেট তো আমরা খাই না।
বাহ, দারুণ তো, আপনি সবগুলোরই গুড অ্যান্সার দিচ্ছেন। এই লোকটাই তো দেখছি চাকরি পাওয়ার যোগ্য। যাক, আর কয়টা প্রশ্ন করি। আচ্ছা, এবার বলুন তো, একটা মুরগির ডিম পাকা দেয়ালের কমপ্লিটের উপরে ফেলানো হলো, কিন্তু ভাঙলো না, কিন্তু কেন?
স্যার, দেয়ালটা এতটাই মজবুত যে সামান্য ডিমের আঘাতে সেটা ভাঙবে না।
আচ্ছা, এবার বলো তো, একটি গাছে চারটি পাতা আছে, সাড়ে তিনটি পাতা খেয়ে ফেলে দিয়েছে, তাহলে আর কয়টি পাতা থাকবে?
স্যার, এখানে ষাঁড় মানে গরু বোঝানো হয়েছে, আর গরুটি তিনটে পাতা খেয়ে ফেলাই দিয়েছে, তার মানে গাছে আর অবশিষ্ট একটি পাতা আছে।
বাহ, দারুণ। আচ্ছা বলুন তো, 99 টাকা নিয়ে বাজারে গেল এবং সে 90 টাকার বাজার করলো, তাহলে তার কাছে অবশিষ্ট কত টাকা আছে?
স্যার, এখানে নীরা বলতেই একটা মেয়েকে বোঝানো হয়েছে, আর সে 90 টাকা নিয়ে বাজারে গেছে, আর সে যেহেতু 90 টাকার বাজার করেছে, তাহলে তার কাছে অবশিষ্ট কোনো টাকাই নেই, অর্থাৎ জিরো।
বাহ, আপনি প্রশ্নের উত্তরগুলো খুব সুন্দরভাবে দিয়েছেন। আমি এই পর্যন্ত 150 লোকের ইন্টারভিউ নিছি। এত কষ্ট করে ইন্টারভিউ কেন নিচ্ছি জানেন? কারণ আমি চাচ্ছি যে যোগ্য লোকটাই এইখানে বসুক, কারণ কোনো অযোগ্য লোক যেন ঘুষ দিয়ে ঢুকে না পড়ে।